জয় জয় আদ্যা শক্তি মহামায়া আদি পরাশক্তি জয়। জয় মা, জয় মা, জয় মা। নমস্কার, আমি শ্রী শ্রী তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের সামনে বিশেষ একটি বিদ্যা নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে প্রেতাত্মা বা জিনকে জব্দ করার একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। দেখা যায় যে বহু ওঝাগুণীন তান্ত্রিক আছে, কোনো প্রকারভাবে প্রেতাত্মা বা জিনের সাথে কোনো প্রকারভাবে পাচ্ছে না বা কোনো প্রকারভাবে তাকে শায়েস্তা করতে পারছে না। বারংবার রুগীর গায়ে আসছে, আবার চলে যাচ্ছে, ঠিকই রাখতে পারছেন না, পুরোপুরিভাবে সমাধানও করতে পারছেন না। এই মত অবস্থায় কি করবেন? বা সাধারণ পাবলিক বহু তান্ত্রিকের কাছে শরণাপন্ন হয়েছেন, বহু ওঝাগুণের কাছে শরণাপন্ন হয়েছেন, বহু কবিরাজের কাছে শরণাপন্ন হয়েছেন, কিন্তু কোনো প্রকার ভাবে ক্লায়েন্টের শরীর থেকে অশুভ শক্তির প্রভাব বিস্তার করা বন্ধ হয় না। দেখা যাচ্ছে কোনো গুণিনের কাছে গেলেন, যাওয়ার পর তাবিজ কবজ করে দিল, অনেকের জন্য এক সপ্তাহের জন্য বা এক মাসের জন্য ভালো থাকলো, আবার সেই প্রেতাত্মা বা জিন আবার সেই রোগীর শরীরে প্রভাব বিস্তার করলো, কোনো প্রকার ভাবে সমাধান পাচ্ছেন না। এমত অবস্থায় উপযুক্ত তান্ত্রিক দ্বারা বা উপযুক্ত মানুষ দ্বারা আমি যেই পদ্ধতি বলবো, এই পদ্ধতি যদি অনুসরণ করতে পারেন, এই ক্রিয়া যদি করতে পারেন, তাহলে সে জিন বা প্রেতাত্মা বাপ বাপ করে চলে যাবে, আর জীবনে সেই ব্যক্তির শরীরে প্রভাব বিস্তার করার সাহস পাবে না। আমি বিশেষ করে ওঝাগুরিন তান্ত্রিক কবিরাজের জন্য আমার আজকের এই উপস্থাপনাটুকু সকলে ফলো করবেন। দেখা যাচ্ছে কোনো ব্যক্তির শরীরে প্রভাব বিস্তার করছে, আসা যাওয়া করে, আসছে যাচ্ছে, কথা বলছে, নানান প্রকার সিন ক্রিয়েট করছে সে প্রেতাত্মা বা জিন। এমত অবস্থায় কি করবেন? আপনার শরণাপন্ন হয়েছে কোন ওঝা গুণিন তান্ত্রিকের কাছে শরণাপন্ন হয়েছে কোনো ক্লায়েন্ট, এমত অবস্থায় কি করবেন? কোনো প্রকার পদ্ধতিতে কাজ হচ্ছে না, তো তখন কি করবেন? আপনার আসনে বসবেন, আপনি পূর্ব দিকে মুখ করে বসবেন, যে কাজ করবে ওঝা গুণিন তান্ত্রিক বা কবিরাজ বা যে কাজটি করছে, রুগীকে আপনার সামনে বসাবেন, সামনে রুগীর সামনে ধূপকাঠি মোমবাতি জেলে নেবেন এবং একটি কলার আগার পাতা কেটে নিয়ে এসে সামনে রাখবেন। ওই কলার আগার পাতা কেটে নিয়ে এসে ওর উপরে মোমবাতি জ্বালাবেন, ধূপকাঠি জ্বালাবেন।
এবং সিঁদুর তেল দিয়ে একটি মূর্তি আঁকাবেন সামনে, রোগীর সামনে তেল আর সিঁদুর দিয়ে একটি মূর্তি আঁকাবেন, মানুষের মূর্তির মতো। মানুষের মূর্তির মতো আঁকিয়ে তার চোখ দান করবেন, দুই চোখ এবং প্রাণ প্রতিষ্ঠা করবেন গুরুমন্ত্র দ্বারা। এবং এক দেড় হাত পরিমাণ মতো একটি কুঞ্চি বা বেত কেটে নিয়ে আসবেন, উনি সামনে রাখলেন, নিজের আত্মকর্ম করে নেবেন, নিজে গুরুকে স্মরণ করে নেবেন, নিজের দেহ বন্ধ করে নেবেন, অবশ্যই গন্ডি কেটে নেবেন, গন্ডি কেটে নিয়ে কাজ করবেন, না হলে হিতে বিপরীত হতে পারে। এর আগে কিছু কথা বলে রাখি বাবা, যেহেতু ভূত প্রেত পিশাচ দৈত্য দানবের কাজ, অশুভ শক্তির প্রভাবের কাজ, সেই তো নিজের বাড়ি আগে বন্ধ করে তারপরে কাজ করবেন। নিজের বাড়ি ভালো করে বন্ধ করবেন, আর পরিবারের যারা আছে নিজেদের স্ত্রী সন্তান তাদের শরীর বন্ধন করে দেবেন, বন্ধন করে তারপরে সমস্ত কাজ করবেন। না হলে যার শরীর থেকে, যে ক্লায়েন্টের শরীর থেকে প্রভাব বিস্তার বা অশুভ শক্তির প্রভাব বিস্তার বা জিন বা প্রেতাত্মা প্রভাব বিস্তার করেছে, সেই প্রেতাত্মা বা জিন আপনার পরিবারের লোকের উপরে প্রভাব বিস্তার করবে। এই জন্য খুব সাবধান। তো তারপর কি করবেন, গন্ডি কেটে নিলেন, নিজের দেহ বন্ধ করে নিলেন, সামনে ধূপকাঠি মোমবাতি জেলে নিলেন, ছবিটা আঁকালেন, প্রাণ প্রতিষ্ঠা করলেন, চক্ষু দান করলেন। করার পর যে মন্ত্রটি আমি আপনাদের সান্নিধ্যে দেব, সেই মন্ত্রটি পাঠ করতে হবে এবং ক্লায়েন্টের বা রোগীর শরীরে ফু দিতে হবে এবং ওই যে ছবিটা অঙ্কন করলেন সে ছবিতে ফু দিতে হবে। এবং এর আগে একটি কাজ আছে, সেটা হচ্ছে তিনটি জবা ফুল নিয়ে এসে আপনার আসনে রাখবেন, একটি ক্লায়েন্টের হাতে দেবেন। ওই ক্লায়েন্টকে বলবেন যে ফুলের দিকে তাকিয়ে থাকতে, আর দুইটা ফুল নিচে রাখবেন ছবির পাশে। তেল সিঁদুর দিয়ে যে ছবিটা আঁকালেন ওই ছবির কাছে রাখবেন দুইটি ফুল এবং ক্লায়েন্টের হাতে একটি ফুল দেবেন। ওই ক্লায়েন্ট ফুলের দিকে তাকিয়ে থাকবে এবং আপনি হাজির করা মন্ত্র পাঠ করতে থাকবেন, যে মন্ত্রটি আমি আপনাদের সামনে দান করব। এই মন্ত্র পাঠ করতে করতে জিন থাক, প্রেত আত্মা থাক, ভূত প্রেত জিন পরি দেব দৈত্য দানব যাই থাক না কেন, সব সাথে সাথে হাজির হয়ে যাবে। যদি হাজিরে না হয় তো মন্ত্রের সাথে নিজের গুরুর দোহাই দেবেন, নিজের ইষ্ট মাতার দোহাই দেবেন, মন্ত্র পাঠ করতে করতে সেই প্রভাব বিস্তার করবে ওই রোগীর শরীরে। আপনি জিজ্ঞাসা করবেন, যদি আপনার প্রশ্নের অ্যান্সার না দেয়, কোনো প্রকার ভাবে আপনার কথা না শোনে, তো যেই মাটিতে যে পুতুলটা তৈরি করলেন তেল সিঁদুর দিয়ে, ওই কুঞ্চি দিয়ে বা বেত দিয়ে মারতে থাকবেন। মারবেন তো ওই মারটা লাগবে ওই ক্লায়েন্টের শরীরে, প্রেতাত্মা বা জিন থাক না কেন, তার শরীরে মারগুলো লাগবে। তখন চেঁচামেচি শুরু করে দেবে, বাবা গো মা গো, বাবা গো মা গো, কোনো প্রকার ভাবে তার কথা শোনা যাবে না। এরকম করতে করতে আপনাকে সে যা বলতে চায়, আপনি যেটা শুনতে চান, সে বলে দেবে। তখন আপনি করাল কাটিয়ে নিয়ে, তাকে করাল কাটিয়ে নিয়ে, চামড়ার জুতা হোক বা ঘোড়া ভর্তি জল হোক, দাঁতে কেটে নিয়ে পালাতে বলবেন। আর জীবনে যেন না আসে এমন করাল কাটিয়ে নিয়ে তারপর তাকে ছাড়বেন। ভালো করে করাল কাটিয়ে নেবেন, করাল কাটিয়ে নিয়ে তারপর ছাড়বেন। আর যতক্ষণ না যেতে শিকার হবে ততক্ষণ ওই ছবিতে নিজের মাটিতে যে অঙ্কন করলেন যে ছবি, ওখানে মারতে থাকবেন, মার বন্ধ হবে না যতক্ষণ আপনার কাছে নত স্বীকার না করবে, যতক্ষণ আপনাকে গুরু বলে না মানবে। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন, কিভাবে কি করতে হবে আমি সবই বললাম। তো মন্ত্র বলি, মন্ত্র সকলে ফলো করুন। হাজির করার মন্ত্র, প্রেত বা জিন বা যত প্রকার যেই হোক না কেন, দেব দৈত্য দানব যেই হোক না কেন, এ মন্ত্র পাঠ করলেই হাজির হয়ে যাবে। অবশ্যই এই ক্রিয়াটি শনি মঙ্গলবার করবেন, দিনের বেলা করবেন না, রাতের যে কোনো সময় করবেন। তো মন্ত্র বলি, ফলো করুন সকলে। শিব শিব মহাশিব, শিবের আসন বাসন লড়ে, শিবের আসন বাসন ধরে দিলাম চান, শিব বলে প্রাণ হারাইলাম, শিব বলে গো হরি অকুমারী নারী আমি, কোন কোন চোরা আইল চুরি করিবার, যদি চোরা মান করে বন্ধু বলে হাত ধরে, যদি চোরা মন করে মার সাথে ঘর করে, অ্যাঙ্গের দিল জ্যাঙ্গের দিল, ভাঙা একখানা খোলা দিল, এই সমস্ত জিনিস শিবের বিয়াই দান পাইল। শূন্যে থাকে শূন্যের গুরু, শূন্যে থাকে নিরঞ্জন, অরণ করণ জিন পরি দেব কেউ দানব মাদার কালী, ভূত পেতনি বারো ভাই বৈশাল, আইসা কাইসা সে কি হো আমার আসরে, আসিয়া যদি না খাও কথা, খাও কার্তিক গণেশের মাথা, দোহাই চলে মান্যবী, আয় আয় আয়। এ হচ্ছে মন্ত্র। অবশ্যই মন্ত্রটি আগে মুখস্থ করে নেবেন, যে কোনো শনি মঙ্গলবার দিন নিরামিষ খেয়ে এ মন্ত্রটি অবশ্যই মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নিয়ে তারপর কাজ করবেন। কাজ করলেই রেজাল্ট পাবেন, দেখবেন কত প্রভাবশালী মন্ত্রের এবং নিয়ম কানুনের। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আমি মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দেবো, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
এবং এর পরবর্তীতে একটি গণ্ডির বিষয়ে আলোচনা করব, গণ্ডি কিভাবে দিতে হয়, খুব শক্তিশালী একটি গণ্ডির বিষয়ে আলোচনা করব, আপনাদের সান্নিধ্যে আমি দান করবো এর পরবর্তী একটি ভিডিওতে। অবশ্যই যে নিয়ম কানুনগুলো বললাম সে নিয়ম কানুনগুলো ফলো করে কাজ করবেন, নিজের আত্মকর্ম করবেন, নিজের দেহ বন্ধ করবেন, গণ্ডি দিয়ে নেবেন, নিজের আটঘাট না বেঁধে কখনো এই সমস্ত কাজ করতে যাবেন না, বিপদে পড়ে যাবেন। খুব সাবধানতা অবলম্বন করে কাজ করবেন। আশা করি আমার কথা সকলে বুঝতে পেরেছেন। যখন ওই ব্যক্তির শরীর থেকে এই বস্তু চলে যাবে, প্রেতাত্মা বা জিন, তখন একটি শক্ত শরীর বন্ধের একটি কবচ তৈরি করে দেবেন। এই কবচ কি দিয়ে তৈরি করবেন? 21 প্রকার গাছের কাঁটার মাথা থেকে কাটবেন, প্রতিটা গাছের কাঁটার মাথা থেকে অগ্রভাব 21টা সুই নেবেন, 21টা বড়শি নেবেন, চিতার মাটি নেবেন এক চিমটি, পুরানো কবরের মাটি নেবেন, রাজহাঁসের পালক নেবেন, গলায় দড়ি দিয়ে মরা মানুষের দড়ি নেবেন, মধ্য তাল গাছে পূর্ব দিকের একটি শিকড় নেবেন। এই সমস্ত জিনিস দিয়ে শনি মঙ্গলবারের দিন তিন ধাতু দিয়ে একটি তাবিজ তৈরি করে ওই তাবিজের ভিতরে এই বস্তুগুলো দিয়ে দেবেন, দিয়ে রোগীর শরীরে ধারণ করিয়ে দেবেন হাতে বা গলায়। পৃথিবীর যে কোনো শক্তি থাক না কেন, ভূত প্রেত পিশাচ দৈত্য দানব, যত বড় শক্তির প্রভাবই থাক না কেন, সব নিমিষে পালিয়ে যাবে এবং আর কখনো ওই ক্লায়েন্টের শরীরে আসবে না। সঠিকভাবে ক্রিয়া করুন, সঠিক যথাযথ ফল প্রাপ্ত হবে। যারা এই ধরনের সমস্যায় পড়ে আছেন, কোনো সমস্যার সমাধান পাচ্ছেন না, বহু ওঝাগুণী তান্ত্রিক কবিরাজের কাছে শরণাপন্ন হয়েছেন কিন্তু কোনো প্রকার ভাবে সমাধান পাচ্ছেন না, তারা নির্দ্বিধায় আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আমার সান্নিধ্যে আসতে পারেন, এসে সমস্যার সমাধান করতে পারেন। যে কোনো সমস্যার জন্য আমাকে ফোন করতে পারেন, যে কোনো জায়গা থেকে, যে কোনো দেশ থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং যে কোনো জায়গা থেকে আমার সাথে যোগাযোগ করে কাজ করাতে পারেন। যারা আসতে পারবেন না, দূরে আছেন, তারা দূর থেকে কাজ করাতে পারেন, দূর থেকে চালানে কাজ করে দেব। যারা কাছে গলে আছেন তারা আমার সান্নিধ্যে আসতে পারেন, আমার সাথে দেখা করে কাজ করাতে পারেন আমার সান্নিধ্যে এসে। আমার ঠিকানা হচ্ছে ঝিনাইদহ জেলা, শ্রী শ্রী যশাইখালী মহাশ্মশান। এটা আমার আশ্রম, এখানে আসতে পারেন, এসে আমার সান্নিধ্যে এসে কাজ করাতে পারেন। যাই হোক, অনেক কথাই বললাম, সর্বশেষ একটি কথাই বলবো।
এই সমস্ত কাজ করতে গেলে অবশ্যই গুরুর কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করতে হয়। যারা রেগুলার এই সমস্ত কাজকর্ম করে, উচ্চ মার্গের লোক, তাদের কোনো সমস্যা নাই। যারা নতুন শিখছেন তাদের জন্য অবশ্যই একটু সমস্যা আছে। তারা অবশ্যই নিজের গুরুদেবের স্মরণ করে বা তাদের কাছ থেকে অনুমতি নিয়ে তারপর এই সমস্ত কাজে প্রবৃত্ত হবেন, না হলে বিপদের আশঙ্কা আছে। জয় মা, জয় মা, জয় মা, জগতের কল্যাণ সাধন করো মা। মায়ের নাম করে ভিডিও সম্পূর্ণ করলাম। জয় মা।